সুদ খেয়ে কিন্তু ফাঁস কাতারে নামাজ পড়া যায়, ঠিক বললাম না? ওটা কিন্তু জায়েজ আছে। আমি বলে দিলেই বলবেন হুজুর সুদখোররা কি মসজিদে ঢুকতে পাবে না? পাবে। মসজিদের দরজায় পা রেখে বলতে হবে আল্লাহ ইস্তেগফার করলাম, তোমার ঘরে ঢুকছি, এরপর থেকে সুদকে ত্যাগ করে দিয়ে আমি নিজেকে পবিত্র করতে চাই। তারপরে তুমি ঢুকে নামাজ পড়ো, তোমার পাহাড়ের মতো পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আতর লাগিয়ে ফাঁস কাতারে নামাজ পড়ছে সুদখোর। আমাদের দেশের লোক তো ব্র্যান্ড চিনতে পারেনি। এখন আমি গায়ে লাগা অনেকগুলো কথা বলবো, এখনো কার সহ্য হবে জানি না। এমন এমন কথা বলি গায়ে কাঁটার মতো ফুটবে। বলি আপনাদিকে শুনে যান, ব্র্যান্ড মানে বুঝেন। আপনার দেখুন এই জিনিসটা লোকের কাছে একটা দামি জিনিস নিয়ে যাবেন, বলবে এটা ব্র্যান্ডেড মাল, বলে না বলে না? চাইনার ব্র্যান্ডেড কাঁচ, অমুকের ব্র্যান্ডেড মাল। তো সমাজের লোক কিন্তু ব্র্যান্ড চিনতে পারেনি। কেমন করে বুঝিয়ে দিই। আমি প্রতি বৎসর রাজ্যের বাইরে জলসা করতে যাই। আমি আসামের দাওয়াত লিই না, আমি ত্রিপুরার দাওয়াত লিই না, আমার দাওয়াত হায়দ্রাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, আপনার ইলাহাবাদ, এই বাইরে যেগুলো টাউনশিপ, যেখানে এয়ারপোর্ট থেকে নেমে তিরিশ কিলোমিটারের ভেতর হবে, সেই দাওয়াত নিই আমি। হায়দ্রাবাদে আমি দু বছর পর পর জলসা করেছি, এর আগের বছরও জলসা করেছি, এই বছরও করেছি। তো গতবারে আমি জলসা রাত এগারোটায় শেষ করেছি। তো আমার গ্রামের এলাকার ছেলেরা সোনার ব্যবসা করে, আমাকে সঙ্গে করে নিয়ে গেল, হুজুর চলুন পেস্তা হাউসে নিয়ে যাব, যেখানে হালিম বিখ্যাত। হালিম খেলাম, তারপরে জুস ফুস খাওয়ালে। আমরা চার মিনারে চলো। চার মিনারে গিয়ে দেখছি অনেক কিছু বিক্রি হচ্ছে। তার মধ্যে একটা ঠেলা গাড়িতে একটা মুসলিম যুবক, সে হাত ঘড়ি বিক্রি করছে। তো একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমরা ইসকা কিতনা রুপিয়া কিমত है? বলে মৌলানা দোশো রুপিয়া। আমরা দেড়শো মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি দেড়শো টাকায় কিনলাম, হাতে পরে নিলাম। সেই ঘড়ি পরেই আমি আমাদের দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম। সকালে দশটায় নেমেছি, ওইখান থেকে গাড়ি চেপে আমি মুর্শিদাবাদ ধুলিয়ান চলে গেলাম প্রোগ্রামে। তো আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি তাদেরকে ব্র্যান্ড বুঝাতে গিয়ে বললাম, বাবা আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর সাত হাজার, একজন বললে হুজুর তিন হাজার, একজন বললে হুজুর আড়াই হাজার, একজন বললে পনেরোশো। যতজন বলেছে কেউ ভুল বলে নাই, সবাই ঠিক বলেছে।
যদি বলেন কেন, তার একটাই কারণ বলে দিই। যে সাত হাজার বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি যখন আছে মালটা কুমা হবে না, ওটা মালটা বিরান্টেটি মাল আছে। কথাটা বুঝতে পারেননি? একটা গেল, সে কিন্তু বিরান চিনতে পারেনি। ঘড়িটার অরিজিনাল দাম কত? দেড়শো। আপনাদের গ্রামের কোনো ছেলে সকালবেলায় যদি ছেঁড়া প্যান্ট পরে যায়, প্যান্টটা যদি ছেঁড়া থাকে একটু, তাইলে চারটা লোক যদি চায়ের দোকানে বসে থাকে, ছেঁড়া প্যান্টটা দেখে কি বলবে জানেন? আরে ও তো গরিবের ছেলে রে, পয়সা নেই, হয়তো গরিব মানুষ। বলবে না? বলবে না? ওই ছেঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, তখন বলবে ডিজাইনটা কি লাগছে বে, কোথায় পাওয়া যাবে বলতো? খালি লোকটা পাল্টি গেল, প্যানের দাম পাল্টি গেল। ঠিক বললাম না ভুল বললাম? এরপর বিরান আসল বাঁশটা শুনেলেন, এখনো বাঁশটা দিই না, এরপর দিচ্ছি বাঁশটা। আমাদের সমাজের লোক সমাজের হালটা শুনেলেন, আপনি কেমন ব্র্যান্ড চিনেছেন। আজকে আমাদের সমাজে একটা লোক সে সুদ খায়, লোকের মেরে নেয়, ভাইয়ের মেরে সম্পত্তি করেছে, তার খালি পয়সা আছে বলে সেই সুদখোরকে বলে মসজিদের সেক্রেটারি কর। অথচ একটা ইমানদার হালাল খায়, চাষিবাসী লোক, পাঁচ ওয়াক্তের নামাজি, মুখে দাঁড়িয়ে আছে, এই লোকটা পাঁচশো টাকা দান করলে আর কোনো দাম নাই। সুদখোর মসজিদে পঞ্চাশটা ফ্যান দান করেছে বলে ওকে চেয়ারটা ছেড়ে দে, ওকেই মতোয়াল্লি কর। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তুমি কি করে ব্র্যান্ড চিনলে? আজকে বলে দিই, পশ্চিম বাংলায় যদি পশ্চিম বাংলায় পঞ্চাশ হাজার মসজিদ থাকে, উনপঞ্চাশ হাজার মসজিদের মতোয়াল্লি তাদের মধ্যে দিন নাই। আপনি বলুন তো, হরিহর পাড়ার কোন এই মুর্শিদাবাদ জেলার বড় বড় মাদ্রাসা দুটো, একটা হচ্ছে জালিলিয়া, একটা হচ্ছে সুরুলিয়া বেলডাঙ্গা। ঠিক বললাম না ভুল বললাম? আর একটা আবার কাছে আছে সারগাছি। এত বড় বড় মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোই খোঁজ নিয়ে দেখুন যে এলাকার মুর্শিদাবাদ জেলার কোন গ্রামের কমিটির লোক গেছে মাদ্রাসায়, দিয়ে বলেছে যে হুজুর একবার বলুন তো মতোয়াল্লির শর্তগুলো কি কি, মসজিদের সেক্রেটারি হতে গেলে কি কি শর্ত লাগবে? প্রথম শর্ত কি কি আসবে জানেন? প্রথম নম্বর শর্তটা আসবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে। আর আমাদের দেশে মুর্শিদাবাদে একশোটা যদি মসজিদ খুঁজা হয়, নব্বইটা মসজিদের সেক্রেটারি হারামখোর নামাজই পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? যেহেতু আপনার জেলায় বসে আছি আমি, আমি আপনার জেলার, এ আমি ইন্টারন্যাশনাল মাল, গোটা পশ্চিম বাংলা ঘুরছি, গোটা ভারতবর্ষ ঘুরছি, আমি সব জেলার হাল হাকিকত জানি। বড় কষ্টের বিষয়, আপনি ব্র্যান্ড চিনতে পারেননি, ওই জন্য সমাজের এই হাল।
আজকে আমাদের উন্নতি নাই, তার কারণ একটাই, তুমি সুদখোর চিনেছ, খালি পয়সা আছে বলে সেই লোকটা স্ট্যান্ডার্ড হয়ে গেল, অথচ তার কামাইটা দেখলে না হারাম না হালাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথার মধ্যে বক্রতা রাখেননি। আমি আপনাদেরকে অনেক হাসাতে পারি, আমি হাসানেরও বক্তা, কিন্তু না, বড় দুঃখের সঙ্গে বলছি, আজকে আপনি খোঁজলেন নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজই পড়ে না পশ্চিম বাংলার, বেনামাজ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। এটা নবীজির হাদিস। তুমি কি করে নিজেকে মুসলমান বলে দাবি করো? তুমি নামাজই পড়ো না, তুমি রোজাই রাখো না, তুমি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত নও, তুমি নিজেকে বলো আমি মুসলমান। মুসলমানের পরিচয় জানো? মুসলমানের পরিচয় শুধু এটা নয় যে তুমি খালি একবার মাথা ঠুকে দিলে বছরে। আমাদের দেশে তো অনেকগুলো কোয়ালিটির নামাজি আছে। রমজান মাসের নামাজি আছে একটা, একটা আছে জুম্মার নামাজি, একটা আছে ঈদ বকরা ঈদের নামাজি। ঠিক বললাম না ভুল বললাম? শুধুমাত্র খালি ঈদ বকরা ঈদ পড়ে, আর কিচ্ছু পড়ে না। আরে একশোটার মধ্যে নব্বইটা লোক জানাজা নামাজে দোয়া জানে না। ঠিক বললাম না ভুল বললাম? ও গিয়ে নিয়ত বেঁধে ওকে জিজ্ঞেস করো কি পড়লি, বলতে পারবো ও বলবে না, জানি না তো কি বলবে। বড় কষ্টের বিষয়। তুমি চেয়েছো ইমামের কাছে, আজকে সমাজের লোক বলে ইয়াসিন সাহেব হক কথা বলছে, এই বক্তা হক কথা বলছে। তুমি কি তোমার ইমামকে অধিকার দিয়েছো হক বলার? তুমি তোমার ইমামকে অধিকার দাওনি হক বলার। আমি দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, তুমি তোমার ইমামকে হকটা দাও, তোমার ইমাম ও ইয়াসিনের মতো হক বলবে। ইমাম যদি সুদের বায়ান করে, হারামখোররা পেছনে লাগে, একে কি করে তাড়ানো যায় চেষ্টা কর। আমি কিন্তু কারু বাপের গুলাম নয়। আমাকে যদি বলেন এই বায়ান চলবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো, গাড়ি চেপে পালিয়ে যাবো। তুই বুঝে লিগা, আমাকে যেখানে দাও তুমি, আমি এই কথাই বলবো, আমি এইটাই বলবো। আমার বড় কষ্ট লাগে, সমাজের লোক ইমামকে বাপের গুলাম মনে করেছে, ওই জন্য এই হাল। ইমাম যদি সুদের বায়ান করত, ইমাম যদি মসজিদে বায়ান করতে পেত যে মতোয়াল্লির যোগ্যতা কার আছে, মসজিদের সেক্রেটারি কমিটি কেমন হওয়া দরকার, বেনামাজি কমিটি হতে পারে না, মাদ্রাসা মসজিদে একজন সুদখোর থাকতে পারে না, একজন গাঁজাখোর জুড়তে পারে না, একজন বেনামাজি মসজিদের কমিটিতে জুড়তে পারে না। এই বায়ান যদি ইমাম করতে পেত, আজকে মসজিদগুলোর হাল এই হতো না।
আর ইমামদেরকেও চাকরি যেত না, ইমামরা বলে দিলেই চাকরি চলে যায়। আমি বাস্তব কথা বলছি, আমার বর্ধমান জেলার কথা, কোন গ্রাম নাম করব না, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, চ্যানেলে চলে যাবে, তারা কষ্ট পাবে। শুধু রমজানের মাসে ইমাম সাহেব মাইয়াত হয়েছে, মাইয়াতের জানাজা হচ্ছে, তো প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না মোড়ল থাকে। সেই গ্রামের মোড়ল সে জানাজার নামাজের আগে এলান করছে যে ভাই যারা মেহমান এসছেন তাদের জন্য খাবার আয়োজন আছে, খেয়ে যাবেন। ইমাম সাহেব তার কথা শেষ হতে না হতেই বললে রমজান মাসে খানার এলান করা হারাম। সকালবেলায় ইমামকে মসজিদ কমিটি তাড়িয়েছে। কেন? ওই হারাম কাজে তো মতোয়াল্লি নিজে জুড়ে আছে, সে তো তাড়াবি। আর আমি বলে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। আমার কি করবি কর, কোন বাপের বেটা মুফতি আছে নিয়ে আয়, আমি স্টেজে আছি, আর কোন মলবি আছে নিয়ে আয়, আমি হারাম বলে গেলাম। রমজান মাসে খানাই রান্না করা যাবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অন্যান্য মাসে যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তরফ থেকে খানা করা জায়েজ নাই, যে কোনো মুফতির কাছে ফতোয়া নেই। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তিন দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। এটা হচ্ছে নবীজির হাদিস। তার বাড়িতে তার দুঃখ আছে, তিন দিন তোমরা চলে চুলা জ্বলতে দিও না, তোমাদের হক, তাদের বাড়ির লোককে কুটুমজনকে তোমরাই খাওয়াবে, পাড়ার লোক খাওয়াবে। আমার এলাকায় আমার গ্রামে ওই সিস্টেমই আছে, আমাদের সিস্টেম ওই রকম আছে। কিন্তু আমাদের অনেক জায়গায় আছে যার ঘরে লোক মরেছে তারই গরু জবাই করে খাচ্ছে, তাই না? আর মজা করে খাচ্ছে, মনে হচ্ছে যে বাপের বিয়ে চলছে, বিয়ের খানা খাচ্ছে। হ্যাঁ, প্যান্ডেলে বসে। এখন তো নতুন সিস্টেম এসছে, প্যান্ডেল কর, প্যান্ডেল করে খাবি। বড় কষ্টের বিষয় আপনাদিকে বলে দিই, আমি ইসলামটা বুঝাচ্ছি আপনাদেরকে খুব সহজে, আপনি বুঝতে পারেননি। আপনি ইসলাম যদি বুঝে যেতেন আমাদের মধ্যে হারাম দ্রব্য একটাও থাকতো না। আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছেন, যে সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন সেই সাহাবীরা একনিষ্ঠভাবে কালমার উপরে দাঁড়িয়ে গেছে, তারা আর পাপের দিকে চোখ দেয়নি। যখন মদকে হারাম করে দিয়েছেন, আমার আল্লাহ স্পর্শ করা হারাম করেছে, রেওয়ায়েতে আছে হাদিসে, সেই মদের ড্রামগুলো মদিনার গলিতে যেন নহরের মতো বয়ে গেছে। আর জীবনে কলমা পড়া সাহাবীরা মদের উপরে হাত রাখেন। আর সেই মুসলমান আপনি নিজেকে মমিন বলছেন, রসুলকে ভালোবাসনেওয়ালা কইছেন, আশিকে রসুল বলছেন, আপনি মদ কি করে খেতে পারেন? আপনি গাঁজা কি করে খেতে পারেন? আপনি অন্যায় কাজ কেমন করে করতে পারেন? আপনার দ্বারা তো অন্যায় হওয়াটা শোভনীয় নয়। চলুন আমার মুসলমান ভাই, এরপরে আমি আপনাদিকে বলবো হাত তুলে বলুন তো মমিন কে কে হবেন? হাত তুলেন, সকলে হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হতে গেলে আমার আল্লাহ শর্ত রেখেছেন কোরআনে, পাঁচটা শর্ত। কটা বললাম? পাঁচটা। কোরআন খুলেন, আপনি যদি আমল করতে পারেন, মেনে নিতে পারেন, আপনার মধ্যে যদি এই পাঁচটা শর্ত চলে আসে আপনি মমিন হবেন। শুনেলেন শর্তগুলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। এই দেখবেন গত কালকে না পরশু শবে বরাত আছে, তাই না? রবিবার, কালকে রবিবার, কালকে শবে বরাত। তো অনেক মেয়ে ফোন করছে, হুজুর শবে বরাতের রাতের কি নিয়ত করব? হুজুর শবে বরাতের রাতের নামাজ কি? আমরা আমি জানি না। বলে কোথায় পাবো? আমি বললাম যে পড়ে তাকে জিজ্ঞেস কর। বলে হুজুর আপনি পড়েন? আমি না, আমি তাহাজ্জুদ পড়ি, আমি শবে বরাতের নামাজ জানি না। যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন, আপনাকে বলে দিই, কেউ যদি শবে বরাতের রোজা না রাখে গুনাহ আছে? কথা বলে না, এই দেখেন হুজুররা বলবে কোনো গুনাহ নাই কেউ যদি রাখতে না পারে। কেউ রাখলে নেকি আছে। আমাদের দেশে রোজা কারা রাখে জানেন? জীবনে যারা নামাজ পড়ে না তারা রোজা রাখে, আসল রোজা রাখে না। শবে বরাতের রোজা নিয়ে মারামারি করবে। এই কালকে আমি মোবাইলে আস্তে আস্তে দেখছিলাম, কোথাকার হুজুর জানি না, তিনি বলছেন হালুয়া রুটি করবে, হালুয়া রুটি খাবে। কে বলেছে? আমরা বলেছি হালুয়া রুটি খাওয়া হারাম? কে বললে? আমি বললাম।